প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সভাপতি মহোদয় কিছুক্ষণ আগে বলেছেন যে কেন আমরা আপনাদেরকে ডেকেছি, আপনারা আসছেন কষ্ট করে, এই জন্য স্বাগত জানাচ্ছি। তো আমি এখন লিখিত প্রথমে পরিচয় করা দিই, পরিচয় তো অলরেডি হয়ে গেছে, তারপর আমি আমাকে পরিচয় দিচ্ছি। আমার নাম অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল, আমি নির্বাহী সভাপতি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। তো আমার সঙ্গে যারা আছেন তাদের কথা তো ইতিপূর্বে উনি বলেছেন, আমি আর পরিচয় যাচ্ছি না, আমি বক্তব্যটা পাঠ করে শোনাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অসাম্প্রদায়িক চেতনা অধিকারী নোবেল বিজয়ী বিশ্ব প্রশংসিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অসাম্প্রদায়িক চেতনার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ায় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে। ছাত্র জনতার আন্দোলনে দীর্ঘ 15 বছরের দুর্বিষহ অন্ধকারের অবসান হয়ে গণমানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। আমরা আশা করি এই সরকার দেশের জনগণের স্বপ্ন পূরণ করতে পারবে। এদেশের ধর্মীয় ও জাতীয়গত সংখ্যালঘু সম্প্রদায় বৈষম্যহীন সমাজ গড়তে, দুর্নীতি মুক্ত রাষ্ট্র গড়তে এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসেবে কাজ করতে চায়। হিন্দু মহাজোট বিশ্বাস করে বর্তমান সরকার সর্বক্ষেত্রে সফল হবে, দেশের সকল সম্প্রদায়ের ঐক্যবদ্ধ প্রচেষ্টা দ্রুত উন্নতি ঘটবে এবং অল্প সময়ের মধ্যে উন্নত ও সভ্য দেশ হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মুক্তিযুদ্ধের প্রাককালে 1971 সালে 1 কোটিরও বেশি হিন্দু বাধ্যতামূলক দেশ ত্যাগ দীর্ঘ 9 মাস ছোট একটা তাঁবুর নিচে শরণার্থী হিসেবে বসবাস করে ও লক্ষ লক্ষ মানুষের আত্মবলিদানের মধ্য দিয়ে দেশ স্বাধীন হলেও এদেশে হিন্দু সম্প্রদায় স্বাধীনতা স্বাদ লাভ করতে পারেনি। স্বাধীনতার পরপরেই মৃত সত্য সম্পত্তি আইন পুনর্জীবিত করে আওয়ামী লীগ সরকার হিন্দু সম্প্রদায়ের 26 লক্ষ একর সম্পত্তি দখল করে নেয়। 1973 সালের 13ই মে বুলডোজার দিয়ে মুক্তিযুদ্ধের ক্ষতিগ্রস্ত রমনা কালী মন্দির ধ্বংস করে দেয়। এরপর বারবার সংবিধান ইচ্ছামতো কাটাছাড়া করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক সুবিধা নিয়েছে। হিন্দু সম্প্রদায়ের ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা নিয়ে চলছে ক্ষমতাসীন দলগুলো। কিন্তু হিন্দু সম্প্রদায়ের সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের বরাবরই অপাঙ্ক্তেয় রয়ে থেকে গেছে। কোনো রাজনৈতিক দলে হিন্দু সম্প্রদায়ের সহ সংখ্যালঘু সম্প্রদায়কে দেশের স্বাধীন নাগরিক হিসাবে বিবেচনা করেনি। সবাই দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে রাজনৈতিক জিম্মি হিসেবে ব্যবহার করে ফুটবল খেলছে। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কাছে থেকে কোনো হিন্দু সমাজ উপযুক্ত প্রতিনিধিত্ব ও উন্নয়ন লাভ করেনি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভেঙে ভারত ও পাকিস্তান নামে দুটি দেশ হয়। ভারত ভাগের প্রাককালে মুসলিম লীগের সাথে হিন্দু নেতাদের চুক্তি হয়। চুক্তি অনুযায়ী তফসিলি হিন্দু MLA গণভারতকে সমর্থন না দিয়ে পাকিস্তানকে সমর্থন করে। এই সমর্থনের কারণেই বৃহত্তর খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়।
1947 সালে জুলাই মাসে সিলেটের গণভোটে তৎকালীন পাকিস্তানের আইনমন্ত্রী যোগেন মণ্ডল বিশেষ ভূমিকা রেখে সিলেট অঞ্চলকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করেন। চুক্তি ছিল: ১. পৃথক নির্বাচনের ভিত্তিতে সেন্ট্রাল এম্বাসিতে 10%, 2 নম্বর বাংলাদেশ প্রাদেশিক পরিষদে 30%, 3 ডিফেন্স এবং ফরেন সার্ভিস সহ সরকারি চাকরিতে কেন্দ্রীয় সরকারের অফিসগুলোতে 30%, 4 নম্বর প্রাদেশিক সরকারের সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পূর্ব বাংলার হিন্দুদের জন্য 20% আসন সংরক্ষিত থাকবে। উচ্চশিক্ষা, কারিগরি শিক্ষা ও বিদেশি শিক্ষার ক্ষেত্রে 30% আসন হিন্দুদের জন্য সংরক্ষিত থাকবে এবং হিন্দু ছাত্রদের উপবৃত্তি দেওয়া হবে। মুসলিম লীগ কর্তৃক এই প্রতিশ্রুতির প্রতি বিশ্বাস স্থাপন করেই বাংলাদেশের তফসিলি হিন্দু নেতৃবৃন্দ পাকিস্তানের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অবিভক্ত ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের দাবির প্রেক্ষিতে 1909 সালে মর্লি মিন্টো শাসনের সংস্কারে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা সুপারিশ করা হয়েছিল। 1916 সালেও মন্টেগু চেমসফোর্ড সংস্কারে মুসলমান সম্প্রদায়ের এই অধিকারকে স্বীকার করে নেয়। 1919 সালে ভারত শাসন আইন ও 1935 সালে শাসন সংস্কার আইনে পৃথক নির্বাচন ব্যবস্থায় মুসলিমরা তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করে। 1947 সালে ভারত ভাগ হওয়ার পর পাকিস্তানেও পৃথক নির্বাচন বহাল থাকে। 1935 সালে ভারত শাসন আইনের ভিত্তিতে 1954 সালে পাকিস্তানে বিধানসভা নির্বাচন হয়। পৃথক নির্বাচন ব্যবস্থায় পাকিস্তান প্রাদেশিক পরিষদে 309 আসনের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় 72টি আসন, 69 জন হিন্দু, 2 জন বৌদ্ধ, 1 জন খ্রিস্টান আসন লাভ করে। কিন্তু আওয়ামী মুসলিম লীগের কট্টরপন্থী হিন্দু বৌদ্ধ বিদ্বেষী অংশ হিন্দু ও বৌদ্ধদের পার্লামেন্ট সহ সর্বক্ষেত্রে থেকে সরিয়ে দেওয়ার কৌশল হিসেবে নিজেদের দলকে অসাম্প্রদায়িক হিসেবে রূপান্তরের প্রচেষ্টা নেয়। হুসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রচেষ্টাতে 1955 সালে 23শে অক্টোবর ঢাকা রূপমহল সিনেমা হলে মৌলানা ভাসানী সভাপতিত্বে অনুষ্ঠিত আওয়ামী লীগ মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে হুসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রস্তাবে সর্বসম্মতিক্রমে 600 কাউন্সিলের মধ্যে 5,000-এর বিরোধিতায় পাঁচজনের বিরোধিতায় সংগঠনের নাম পরিবর্তন হয়ে আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ হতে মুসলিম লীগ শব্দটি বাদ দিয়ে দলটি আওয়ামী লীগ রূপান্তরিত হয়।
পাঁচজনের বিরুদ্ধে।
পাকিস্তান গণপরিষদ নির্বাচন পদ্ধতির ব্যাপারে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থ হয়। বিষয়টি প্রাদেশিক বিধানসভার সিদ্ধান্তের উপর অর্পণ করলে পশ্চিম পাকিস্তান বিধানসভা পৃথক নির্বাচন ব্যবস্থার পক্ষে মত দেয়। পূর্ব পাকিস্তান বিধানসভায় যুক্ত নির্বাচন ব্যবস্থা গৃহীত হয়। এরপর 1962, 1964 সালের নির্বাচনে মাত্র 3 জন হিন্দু নির্বাচিত হয়। 72 থেকে 3 জন নেমে আসে। আওয়ামী লীগের উদ্দেশ্য সফল হয়।
অতঃপর স্বাধীনতার ডাক আসে। হিন্দু সম্প্রদায় পাকিস্তানের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র সংখ্যালঘু সদস্য ডক্টর ক্ষিতীশচন্দ্র মণ্ডল বাংলাদেশের সংবিধানের সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন সহ অর্থনৈতিক স্বার্থ রক্ষায় যে সংশোধনী প্রস্তাব আনেন, আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা জোরে তা সম্পূর্ণভাবে বাতিল করে দেয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1954 সাল থেকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়ের রাজনীতিক পুঁজি হিসেবে ব্যবহার করে আসছে। অথচ হিন্দু সম্প্রদায়ের উন্নয়নে আওয়ামী লীগের কোনো অবদান নাই। স্বাধীনতার পর থেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন অজুহাতে হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হয়েছে, যার কোনো বিচার হয় নাই। 1992 সালে ভারতের রাম মন্দির বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা দেশে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, মঠ মন্দির ব্যাপক হামলা হয়। ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকা, চট্টগ্রাম বেশিরভাগ মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ হয়। শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু, তিনি তার আমার ফাঁসি চাই গ্রন্থে শেখ হাসিনার নির্দেশ ও পরিকল্পনা ও অর্থে নিজে ঢাকা শহরে হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মঠ মন্দির হামলা ও অগ্নিসংযোগ করেন বলে স্বীকার করেন। 2001 সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় আসলে ভোলা সহ সারা দেশে ব্যাপকভাবে হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান হামলা, অগ্নিসংযোগ ঘটনা আওয়ামী লীগের পরিকল্পনা হয়েছিল বলে জানা যায়। আওয়ামী লীগ, হ্যাঁ, জানা গেছে। আওয়ামী লীগের সর্বশেষ 15 বছরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, যশোরের অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, কক্সবাজারের রামু, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী চৌমুহনী, সাতক্ষীরা, খুলনার শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, সুনামগঞ্জের সাল্লা সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে ধর্ম অবমাননার অজুহাতে। পরে অনুসন্ধানে জানা গেছে 1991 সালের ঘটনা সহ প্রতিটি ঘটনার ইন্ধনদাতা আওয়ামী লীগ, যে কারণে কোনো ঘটনাই বিচার করে নাই কোনো দল। আমরা পার্লামেন্টে বেশ কিছু হিন্দু নামের সংসদ ছিল, তারাও পার্লামেন্টে হিন্দু সমস্যা বা তার স্থায়ী সমাধানের জন্য কোনো প্রস্তাব উত্থাপন করে নাই। অথচ 1987 সাল থেকে আমরা হিন্দু সমস্যার একমাত্র সমাধান পৃথক নির্বাচন ব্যবস্থা দাবি ও যৌক্তিকতা নিয়ে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় প্রচার প্রচারণা চালিয়েছে। অতীতে কোনো সরকারই হিন্দুর সমস্যা স্থায়ী সমাধানের বিষয়ে আন্তরিক ছিলেন না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংখ্যালঘু সমস্যা সমাধানে জন স্টুয়ার্ট মিল তার রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট পুস্তকে প্রতিনিধিত্বশীল গণতন্ত্রের রূপরেখা তুলে ধরেছেন। তিনি বলেছেন, সংজ্ঞানুসারে গণতন্ত্রের বিশুদ্ধ ধারণা হচ্ছে সমান প্রতিনিধিত্বের মাধ্যমে সমগ্র জনসাধারণের কর্তৃক পরিচালিত সমগ্র জনগণের সরকার। তিনি আরও বলেছেন, বর্তমানে গণতন্ত্রের নামে চলছে সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ অধিকার ভিত্তিক সরকার। এতে সংখ্যালঘু সম্প্রদায়ের ভূমিকা রাখার কোনো সুযোগ নাই।
গণতন্ত্র যদি সত্যিকারে সম অধিকার ভিত্তিক হয়, তবে প্রত্যেক শ্রেণীকে প্রতিনিধিত্ব দিতে হবে, যে প্রতিনিধিত্ব সংখ্যানুপাতিক হারে সংখ্যানুপাতিক হতে হবে। সংখ্যানুপাতিক হলে চলবে না যেখানে জনগণের একাংশের প্রতিনিধিত্বের ন্যায্য ও সমান অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সেখানে সমস্ত ন্যায্য শাসন নীতির খেলাপ তো বটেই। সবচেয়ে বড় কথা এই যে গণতন্ত্রের নীতিও তার খেলাপ, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে সাম্য। গণতন্ত্রের অপরিহার্য অঙ্গ হচ্ছে সংখ্যালঘুকে উপযুক্ত প্রতিনিধিত্ব দান করা, তা না হলে গণতন্ত্র হবে ভুয়া, মিথ্যা ও অসার। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1905 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার সময় মুসলমানদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করার জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা দাবি করে। ধর্মীয় সংখ্যালঘু বা যে কোনো ধর্মের দুর্বল জনগোষ্ঠীর রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় বিশেষ সাংবিধানিক রক্ষা কবচ ও প্রয়োজনীয়তা উপলব্ধি করেই কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, বহুদিন ধরে যে মুসলিম জনগোষ্ঠী রাজনৈতিক ক্ষেত্রে ঘুমন্ত ও অবসাদগ্রস্ত হয়ে পড়েছে, অবসাদগ্রস্তের মধ্যে পড়ে আছে, তাদেরকে সেই অবস্থা থেকে তুলে আনার জন্য আমার বিশ্বাস পৃথক নির্বাচন এর বিষয়টি কোনো নীতির প্রশ্ন নয়, প্রশ্নটি হচ্ছে প্রয়োজনীয়তা। এই কারণে আমি আমার হিন্দু ভাইদের অনুরোধ করব যে তারা যেন বর্তমান পরিস্থিতিতে দেশের ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের আস্থা ও বিশ্বাস অর্জনের চেষ্টা করেন এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর পৃথক নির্বাচনের জন্য সংকল্পবদ্ধ হয়, তবে সেক্ষেত্রে যেন বাধা প্রদান না করেন। সোহরাওয়ার্দী বলেন যে আইনসভা নির্ধারণে হিন্দু প্রতিনিধিরা কেবলমাত্র এবং মুসলমানেরা কেবলমাত্র মুসলমানদের ভোটে নির্বাচিত হবেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন যে মুসলমানেরা জানতেন যে যুক্ত নির্বাচন প্রথা প্রচলিত থাকলে হিন্দুরা সবসময় তাদের ভোটের সংখ্যাগরিষ্ঠতা ও রাজনৈতিক প্রভাবের জোরে সবসময় নিজেদের পছন্দসই মুসলিম নেতাদের নির্বাচনে জয়ী করে আনতে সক্ষম হবেন। এতে করে মুসলিম প্রতিনিধিত্ব শুধু নিরর্থক হয়ে পড়বে তাই নয়, বরং পরিষদের মুসলমানরা ধোকায় পড়ে থাকবে। বর্তমানে তা হিন্দুদের ক্ষেত্রে সমবায় প্রযোজ্য। পৃথক নির্বাচন ব্যবস্থার রূপরেখা। সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য জনসংখ্যার 12%, হিন্দু 10%, বৌদ্ধ 2%, অনুপাতে 350টা আসনে হলে 42টি আসন ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সংরক্ষণ করতে হবে, 38টি হিন্দুদের জন্য, 3টি বৌদ্ধদের জন্য, খ্রিস্টানদের জন্য 1টি, এবং 6টি মহিলা আসন থেকে 4টি হিন্দু, 2টি বৌদ্ধ মহিলা সদস্য সারা দেশে হিন্দু, বৌদ্ধ, আদিবাসী মহিলাদের দ্বারা নির্বাচিত হবেন। সারা দেশে প্রাপ্ত ভোট অনুসারে প্রতিদ্বন্দ্বিতাকারী দলগুলির সদস্য মনোনীত করবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আদিবাসী ও খ্রিস্টান সংসদ সদস্যদের সমমর্যাদা সম্পন্ন হবেন। ভোট দেবেন স্ব সম্প্রদায়ের ভোটাররা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় দেশীয় ও বৈদেশিক রাজনীতির গেরাকলে পিষ্ট হয়ে আজ অস্তিত্বহীনতার মুখোমুখি। মাইনরিটি কার্ড এখন রাজনৈতিক দলগুলোর ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে। পার্শ্ববর্তী ভারতীয় রাজনীতিবিদ এমনকি আমেরিকার নির্বাচনে বাংলাদেশের মাইনরিটি ইস্যু তাদের ভোট বাড়ানোর কাজে ব্যবহার হচ্ছে, অথচ স্থায়ী সমাধানের কথা কেউ বলছে না। অথচ মাইনরিটি ইস্যু নিয়ে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায় এক ভীতিকর পরিবেশ বসবাস করছে। প্রতিনিধিত্বহীনতা হিন্দু জনসংখ্যা দ্রুত কমে যাচ্ছে, 33 থেকে আজকে 12%-এ পৌঁছেছে। আমরা এর অবসান চাই, মাইনরিটি সমস্যার স্থায়ী সমাধান চাই। সংখ্যালঘু সমস্যার স্থায়ী সমাধান কল্পে সংখ্যালঘু সম্প্রদায়ের সত্যিকারের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে, সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল করতে এবং বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম ও মর্যাদা সুনাম সমুন্নত করতে জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসন ও পৃথক নির্বাচন ব্যবস্থা পুনর্বাস্তবায়নের জোর দাবি জানাচ্ছে বাংলাদেশ সংখ্যালঘু সম্প্রদায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক দলগুলো কখনোই এদেশের জনসংখ্যা অনুপাতে সংখ্যালঘু সম্প্রদায়কে মনোনয়ন দেয় নাই। সরকারি হিসাব মতে 12% সংখ্যালঘু হলেও সংখ্যালঘুদের 42টি আসন পাওয়ার কথা, কিন্তু যৌথ নির্বাচনের কারণে স্বাধীনতার 55 বছরেও কোনো সংসদেই হিন্দু সম্প্রদায়ে তাদের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পাঠাতে পারে নাই। বিএনপি থেকে মাত্র একজন, জাতীয় পার্টি থেকে 2-3 জন, আওয়ামী লীগ থেকে 16 থেকে 15 জন এমপি হতে পেরেছে। আগামী পার্লামেন্টে হিন্দু শূন্য বা নামমাত্র দু একজন হিন্দু থাকার সম্ভাবনা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সরকার সংবিধান সংস্কার কমিটি ও নির্বাচন সংস্কার কমিটি গঠন করেছে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট হিন্দু সম্প্রদায়ের রাজনৈতিক দল নিরপেক্ষ সংগঠন হিসাবে একমাত্র হিসাবে কমিশনে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সর্বক্ষেত্রে পৃথক নির্বাচন ব্যবস্থার যৌক্তিক কারণ সহ প্রস্তাব পেশ করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুটি কমিশনই হিন্দু সম্প্রদায়ের দাবি ও প্রস্তাবকে অগ্রাহ্য করেছে। কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের যে প্রস্তাব দিয়েছে, সেখানে উচ্চ কক্ষ বা নিম্ন কক্ষ কোনো জায়গাতেই সংখ্যালঘুদের সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করার কোনো ব্যবস্থা রাখে নাই। আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, 1947 সাল থেকেই দেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের রাজনৈতিক নেতারা হিন্দু সম্প্রদায়কে ব্ল্যাকমেইল করেছে এবং এখনো করছে। আমরা আশা করছিলাম ডক্টর ইউনূসের মতো সজ্জন ব্যক্তি এবং তার নিয়োগপ্রাপ্ত কমিশন সদস্যগণ হাত দিয়ে বিলুপ্তির পথে ধাবমান হিন্দু সম্প্রদায়কে রক্ষা পাবে, কিন্তু আমাদের সে আশা ভুল ছিল। আমরা আশাভঙ্গ হয়েছি।
1905 সালে মুসলিম সম্প্রদায় যখন পৃথক নির্বাচন দাবি করেছিল, তখন হিন্দু নেতৃবৃন্দ কোনো আপত্তি করে নাই। কিন্তু আজ ক্ষয়িষ্ণু হিন্দু সম্প্রদায়ের দাবির প্রতি এই অবহেলা আমরা সত্যি সত্যি আশ্চর্য হয়েছি। সঙ্গত কারণেই এই কমিশন হিন্দু সম্প্রদায়ের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটাতে পারে নাই। সে কারণে বাংলাদেশ হিন্দু সম্প্রদায় কমিশন কর্তৃক প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখনও সময় আছে, সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্বের বিষয়টি এখনও আমলে নিতে পারেন। হিন্দু সর্বশেষ সময় পর্যন্ত অপেক্ষা করবে। বর্তমান সরকার যদি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রাণের দাবি জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সর্বক্ষেত্রে আসন সংরক্ষণ ও পৃথক নির্বাচনের ব্যবস্থা মেনে না নেয়, তাহলে হিন্দু সম্প্রদায় কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, ভোট কেন্দ্রে যাবে না। অন্যকে ক্ষমতায় বসানো হাতিয়ার হওয়ার জন্য শুধুমাত্র ধর খাওয়া আর বাড়িঘর ছেড়ে পালানোর জন্য হিন্দু সম্প্রদায় আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে যাবে না।